বিয়েবাড়ির মরশুম, আর সেটেও তো বিয়েবাড়িই চলছে, তো কেমন কাটছে এই মরশুমটা?
ভালো, দুঃখ কষ্ট ভালোবাসা মিশিয়ে সব একটা মিক্সড ফিলিংস ফর ক্রিশ। আর ভালোই লাগছে, একটা গ্র্যান্ডার হলে সবাই মিলে একসাথে থাকি, মানে ভালোই লাগে সবাই মিলে একসাথে সিন করলে বা একটু জমজমাট পরিবেশ থাকলে শুটিং করতেও ভালো লাগে।
একদমই, আমার ক্ষেত্রেও সেম। ইভেন্ট থাকলে সবারই সবসময় ভাল লাগে নাচ গান, আর আমাদের বিয়েতে খুব নাচ গান হচ্ছে, তো সেটা অনস্ক্রিন বিনু একেবারেই এনজয় করছে না, বিনুর খুব কষ্ট হচ্ছে, বাট অফস্ক্রিন কিন্তু সুদীপ্তা প্রচণ্ডভাবে মজা পাচ্ছে আর কি, যে মেকআপ রুমে সবাই ভরপুর সবাই আছে এবং ফ্লোরেও নাচানাচি হচ্ছে, গান বাজনা, তো খুবই ভালো লাগছে।
এবং তার সাথে সাথে তো এখন টিআরপি তো টপার, কি বলবে সেটা নিয়ে, দর্শকরা কি বলছে?
সেইটাও টিআরপি টপার, তার জন্য ফার্স্ট অফ অল দর্শকদের ধন্যবাদ যে আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছে, বৃন্দাবন বিলাসিনীর প্রত্যেকটা চরিত্রকে এতটা আপন করে নিয়েছে। অ্যান্ড then আমাদের টিম মেম্বার্স, আমাদের ক্যাপ্টেন অফ the ship বিধানদা, তারপরে আমাদের চ্যানেলের সোনাক্ষী দি, অনির্বাণ দা, এভরিওয়ান, পায়েল দি যে স্ক্রিপ্ট লেখে, তো প্রত্যেকে সেই রকম এফর্ট দিচ্ছে, সেই কারণে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ইনক্লুডিং আর টেকনিশিয়ানস, তো প্রত্যেকে সেরকম এফর্ট দিচ্ছে বলেই আজকে টিআরপিতে ফার্স্ট। তো thanks to everyone.
আর দর্শকদের মনে যে প্রশ্নটা রয়েছে যে কৃষ আর বৃন্দা কবে কাছাকাছি আসবে, কবে তাদের মধ্যে একটু রোম্যান্স দেখা যাবে, সেটা নিয়ে কি বলবে?
সেটা একটা কোল্ড বিষয় তো আছেই, মানে সেটা মুখে প্রকাশ না করলেও সেটা মানে এক দর্শক দেখলে আর কি বুঝতে পারবে that Krish has some soft corner for Brinda. একটা দুর্বলতা আছে, সেটা সবার সামনে প্রকাশ করে না, বাট সেটা দেখা যায়। বাট আরও দেখতে গেলে একটা 10 তারিখে আমাদের মহাপর্ব আছে, সেটা অবশ্যই দেখবেন আপনি।
মহাপর্ব পর্ব আছে, হ্যাঁ
আর এখানে বিয়ে তাহলে কেন করছো?
কোনখানে বিয়ে কেন করছি
মানে এখানে যে বিয়েটা এরকম হচ্ছে কেন? মানে তো বিয়ে
তুমিও দেখবে 10 তারিখ।
সফট কর্নার যখন হয়েছে তাহলে ওকে দেখা এরকম করছো, তোমার বন্ধু এসেছে তোমাকে বাঁচাতে এখান থেকে।
দেখো, এখানে তো অনেক রকম ক্যারেক্টার্স আছে, এবার সব যদি ইজিলি হয়ে যেত তাহলে আর, ইজন্ট it, ওই টুইস্টে থাকলো কোথায়?
একদমই তাই,
মানে বিয়ে হয়ে গেল, বাচ্চা হয়ে গেল, ব্যাস শেষ সব, isn't it? So everything needs a bit of twist for viewers, দর্শক সবার জন্যই। আমাদেরও তো কাজ করতে হবে নাকি শুটিংয়ে, হ্যাঁ হুট করে বিয়ে হয়ে গেল, বাচ্চা হয়ে গেল, ব্যাস শেষ, হ্যাঁ হয় নাকি আবার?
হ্যাঁ একদমই।
বৃন্দা, সবাই তো আত্মীয় স্বজনের বিয়ে খাচ্ছে, বন্ধু বিয়ে খাচ্ছে, তুমি তাহলে বরের বিয়েটা খাচ্ছ?
আমি হ্যাঁ বরের বিয়েই খাচ্ছি আর কি, আর কি করবো, সেটা অন স্ক্রিন।
আর শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শক এতদিন পর্যন্ত মানে ব্রেক ফ্রি হচ্ছিল, মানে কোনো ব্রেক হচ্ছিল ইন বিটুইন, তার সত্ত্বেও আমাদের এই যে টিআরপিটা এসছে আজকে, যেখানে আমরা টপ করেছি, সেটা ইনক্লুডিং ব্রেকস, মানে কোনো ব্রেক ফ্রি এপিসোডস নয়।
হুম, আচ্ছা, হুম
ব্রেক যখন হচ্ছে তার মানে viewers are watching, they are keeping their patience in hold and watching our serial, আমার ধারাবাহিকটি দেখছে।
hmm হুম
আর এর জন্যই আমরা we are progressing, আমাদের আরও উন্নতি হচ্ছে। আর মানে গল্প খুব ভালো এগোচ্ছে, আর প্রতিটি চরিত্রকেও সবাই খুব ভালো করে তুলে ধরেছেন নিজেদের মানে মতো করে, আর দর্শকরা খুব ভালোবাসাও দিচ্ছে, তো খুব ভালো লাগছে। And আমি এটাই বলবো যে আমরা সত্যি খুবই আপ্লুত, আর আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকবেন।